नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান আমরা জীবনের সব কিছু বিলীন করতে পারি, প্রয়োজন হলে নিজের জীবনকে টুকরো টুকরো করতে পারি, নিজের জীবনকে বিলীন করতে পারি, বেঈমানের কাছে মাথা নত করতে পারি না। জবান খুলে বলুন ঠিক কিনা? আজ মুসলমান ইমানকে যদি মজবুত করতে চান, আহলে হক উলামা একরামের সাথে সম্পর্ক করা, দ্বীনের খেদমত করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত অর্জন করার জন্য মেহনত করা, আসমানের মালিক আপনার জন্য হেদায়েতের রাস্তা খুলে দিবে। জবান খুলে আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এক নাম্বার কথা বলেছিলাম কি? ভেজাল মুক্ত। এ কথা বলে না কেন? কি বলছিলাম? ভেজাল মুক্ত ঈমান। এক নাম্বার ঈমান। দ্বিতীয় নাম্বার আমলে সালেহ। আমলে সালেহ সাহাবা একরাম পয়গম্বরের কাছ থেকে শিক্ষা নিতেন, কিন্তু মুসলমান আজ তো পয়গম্বর নাই, কার কাছ থেকে শিক্ষা নিবেন? পয়গম্বরের ওয়ারিস উলামা একরাম ওয়ারাসাতুল আম্বিয়া আছে না নাই? বলেন সবাই, আছে না নাই? ভাই রাগ করতেছেন আপনারা? তে কথা বলেন না কেন? আমাদের বাংলার জমিনের যুবক সে কোথায় আর্জেন্টিনা আর ব্রাজিল, এখান থেকে আওয়াজ দেয়, মনে হয় তার কলিজা ফাটা আওয়াজ দেয়। আর আমরা তো কোরআনের সৈনিক, দ্বীনের সৈনিক, মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈনিক, মদিনার সৈনিক। এখান থেকে আমরা আল্লাহু আকবার লিল্লাহি তাকবীরের আওয়াজ দিব। এই জমিন পেটে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত চলে যাবে। জবান খুলে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এইদিকে আপনারা আওয়াজ দেননি, কিন্তু কি অবস্থা বলেন? সামনে কি শাবান মাস, এরপরে রমজান মাস। আল্লাহর নবী বলতেছেন যে এই মাসের একটি রাত আছে, যেই রাত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মদিনার নবী বলতেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়ামাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মিন মুবতালা ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। মদিনার নবী বলতেছেন, এ উম্মত, যে রাতটা আসতেছে নিসফে শাবান, শাবান মাসের 15 তারিখ রাত, এই রাত্রে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বতে ইবাদত করো, নামাজ পড়ো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো, ইবাদত করো। ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়ামাহা, পরের দিন 15 তারিখ সারা দিন তোমরা রোজা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বতে রোজা রাখে। সেই রাত এমন বরকতের রাত, আমার মাওলা ভালোবাসা দেওয়ার জন্য ইলা সামাইদ দুনিয়া, এ প্রথম আসমানে আসিয়া আমার মাওলা আশিকদেরকে ডাকে, আয় আয় আয়, এ বান্দা গুনাহ করেছো, আয়, আমি মালিকের কাছে ক্ষমা চা, তোমাকে ক্ষমা করে দিব। আমার মাওলা ডাকে, বান্দা আয়, রিজিকের অভাবী আয়, আমার মাওলা বান্দাকে রিজিক দান করবে। মুসলমান রে, এবার আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত আমার মাওলা বান্দাকে ডাকে, বান্দাকে ডাকে। বান্দা যদি আমার মাওলার পাগল হইয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে, আয় আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় রিজিকের অভাবী, আমার মাওলা বান্দার দোয়া কবুল করিয়া গুনাহ মাফ করে দিবেন, আমার মাওলা উত্তম রিজিক বান্দাকে দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পাগল, আল্লাহর প্রেমের পাগল। আজ মুসলমান এ পর্দার আড়ালের মা, আজ আমরা আল্লাহর পাগল হইতে পারলাম না। 14ই ফেব্রুয়ারির জন্য পাগল। পায়ে হাত দিয়ে বলবো রে মুসলমান, আমার কথায় রাগ করিও না, আমিও তোমার মতো একটি মায়ের সন্তান। মা বোনেরা ভালো করে শুনে নেন, আমি যখন মার পেটে ছিলাম, আমার মা আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ পেটের ভিতরে যেই সন্তান, সেই সন্তানটা কোরআনের জন্য আমি দান করে দিব। এ মুসলমান রে, ওই মার দোয়া নিয়া, ওস্তাদের দোয়া নিয়া মুসলমান আজ কোরআনের কথা বলার জন্য আপনার সামনে উপস্থিত হয়েছি। বাংলার কত জমিনে কত জায়গায় যখন মাহফিলে যাই, প্রতিটা মাহফিলে ফোন করে আমার মার কাছ থেকে আগে দোয়া নেই। কারণ রে মুসলমান, সন্তানের জন্য আমার মাওলা মার ভিতরে কেমন মোহাব্বত ফিট করে দিয়েছেন। মা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, আমার মাওলা সঙ্গে সঙ্গে সন্তানের জন্য মার দোয়া কবুল করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, এ বৃদ্ধ বাবাজিরা, 14ই ফেব্রুয়ারিতে সন্তানকে গুনাহের অনুষ্ঠানে পাঠাবেন না। রাজি আছেন আপনারা? এ কথা বলেন না কেন? রাজি আছেন? মুসলমান রাজি থাকবেন না কেন? রাজি থাকতে হবে। পাশেই কবরস্থান, কখন যে আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন জানেন? বলেন সবাই জানেন? মা বোনরা জানে যে অমুক তারিখ অমুক সময় আমি চলে যাব। মরণের তো কোনো সময় নির্দিষ্ট করা নাই, যার যখন মরণ হবে সে চলে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য যেই সময়টা বাজেট করেছেন সে সময় সে ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই কবরস্থানে গিয়ে দাঁড়াইয়া দেখবেন কত মানুষের লাশ কবর দেখা যায়। মনে করছেন বুড়া হয়ে মরবেন, না না না, এই কবরের পাশে দাঁড়াইয়া দেখেন আপনার মতো কত যুবক আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গিয়েছে। আবার তাকায় দেখবেন ছোট ছোট কবর দেখা যায় শিশু সন্তানের লাশ। এই পর্দার আড়ালের মা, পর্দার আড়াল থেকে নিয়াত করে একবার নেন, আপনার মেয়েকে, আপনার সন্তানকে এক 14ই ফেব্রুয়ারি গুনাহের অনুষ্ঠানে পাঠাবেন না। পায়ে হাত দিয়ে বলি রে মুসলমান, পয়গম্বরের আদর্শ শিক্ষা দেন, পয়গম্বরের মহব্বত শিক্ষা দেন, আল্লাহর কোরআনের শিক্ষা দেন। আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষা দেন, মদিনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশফাউ ইয়ামাল কিয়ামাতিল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। তিন শ্রেণীর মানুষদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এক শ্রেণীর মানুষ যারা হলো উলামা একরাম হবে, আর এক শ্রেণীর মানুষ যারা আম্বিয়াগণ, আর এক শ্রেণীর মানুষ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের জন্য শহীদ হয়েছে। অর্থাৎ প্রথম নাম্বার ইয়াশফাউ ইয়ামাল কিয়ামাতিল আম্বিয়া, আল্লাহর নবীগণ মানুষদেরকে সুপারিশ করবে। দ্বিতীয় নাম্বার সুম্মাল উলামা, উলামা একরাম যদি আপনি সন্তানকে বানাইতে পারেন, উলামা একরাম সুপারিশ করি আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তৃতীয় নাম্বার সুম্মা শুহাদা, শহীদ যারা হয়েছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এই মুসলমানরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পয়গম্বরের কাছে গিয়া দিন শিক্ষা করেছেন, ঈমান শিক্ষা নিয়েছেন। কেমন সেই মদিনার পয়গম্বরের জন্য সেই হযরত হানজালা পাগল। একদিন বাসর রাত্রে হযরত হানজালা ঘুমাইতেছেন, কে যেন কানের ভিতরে আওয়াজ দেয়। হযরত হানজালার কানের ভিতরে আওয়াজ দেয়, উহুদের জমিনে পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, পয়গম্বর আর এই জমিনে নাই। সঙ্গে সঙ্গে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি গো, আর সময় নাই, কার জন্য দুনিয়াতে আমি বেঁচে থাকবো? ও বিবি, তাড়াতাড়ি তরবারিটা হাতের ভিতরে দাও। তরবারি নিয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পয়গম্বরের মহব্বতে পাগল দৌড়াইতেছে। পিছন থেকে বিবি ডাক দিয়ে বলতেছে, ও স্বামী গো, বাসর রাত, চেহারা কিন্তু দেখতে পারে নাই, ভালো করে চেহারা দেখতে পারে নাই। এবার বিবি ডাক দে এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে হানজালা কেমন স্বামী, কেমন পাগল, দ্বীনের পাগল, ডাক দে বলতেছে, ও বিবি গো, আমার মাওলা যদি কবুল করে নেয়, কিয়ামতের ময়দানে মাওলাই পরিচয় করে দিবে। মুসলমানরে, হযরত হানজালা পয়গম্বরের মহাব্বতে কেমন পাগল ছিলেন, তার অন্তরের ভিতরে কেমন ইমানের স্পৃহা ছিল, এটা বোঝানোর জন্যই কথাটা বলতেছি রে মুসলমান। হযরত হানজালা দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াইতে মুসলমানরে ওহুদের জমিনে উপস্থিত হইয়া যায়। ওহুদের জমিনে উপস্থিত হওয়ার পর আল্লাহর পয়গম্বরের মহাব্বতে দিন কায়েমের জন্য, এ কোরআনের সৈনিক ভালো করে শুনে নেন, কোরআনের প্রতিষ্ঠান করার জন্য, কোরআনের আইন শাসন কায়েম করার জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে শাহাদাত বরণ করল। হঠাৎ করে আল্লাহর পয়গম্বর চিন্তিত হইয়া যায়। ওই সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, দেখো আল্লাহর মুহাব্বতের মোলাকাতের জন্য কোন সমস্ত বান্দা শাহাদাত বরণ করেছে, ওই সমস্ত বান্দাদেরকে বিনা গোসলে কবর দাও। আল্লাহর পয়গম্বর এই কথা বলার সঙ্গে সঙ্গে একজন মহিলা, এ মহিলা মা বোনেরা ভালো করে শুনে নেন, ওহুদের জমিনে একজন মহিলা দাঁড়ায়, পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, সবাইকে আপনি বিনা গোসলে কবর দিবেন, কিন্তু সাবধান, একজন ব্যক্তিকে আপনি গোসল করাবেন। বলে কাকে গোসল করাইতে হবে, কি জন্য গোসল করাইতে হবে? ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, হানজালাকে গোসল করাইতে হবে। কারণ কি? বলে বাসর রাত গোসল ফরজ হয়েছে, কিন্তু গোসল করার সময় দেয় নাই। আপনার প্রেমে পাগল হইয়া ওই তরবারিটা নিয়ে উহুদের জমিনে হাজির, আপনার মহাব্বতে জীবনটা দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ও সাহাবা একরাম, দেখো হযরতে হানজালার লাশ কোথায়? সাহাবা একরাম তালাশ করে লাশ পায় না। আল্লাহর পয়গম্বর চিন্তিত হয়ে গেলেন, মনে হয় যেন কাফিররা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা গায়েব করে রেখে দিয়েছে, বিলীন করে দিয়েছে। এ চিন্তিত পয়গম্বর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ লাশ কোথায় গেল? আমার মাওলা জানায় দেয়, ও পয়গম্বর, যে ব্যক্তি কোরআনের জন্য নিজের জীবনটা বিলীন করে দেয়, যে ব্যক্তি কোরআনের মহাব্বতে, আপনার মহাব্বতে বাসর রাত্রের মহাব্বত বিলীন করিয়া ওই যুদ্ধের ময়দানে ওহুদের জমিনে জীবনটা বিলীন করলো, পয়গম্বর, সেই ব্যক্তির পানি দ্বারা, দুনিয়ার পানি দ্বারা এই ব্যক্তির গোসল হবে না। আপনি চিন্তা করবেন না ও পয়গম্বর, দুনিয়ার মানুষ এর গোসল করাবে না। যে ব্যক্তি বাসর রাত্রের মহাব্বত বিলীন করিয়া আপনার জন্য জীবনটা দিয়ে দেয়, দুনিয়ার পানি দ্বারা এর গোসল হবে না, দুনিয়ার মানুষ এর গোসল করাবে না। আসমানের ফেরেশতা আসমানে উঠাইয়া জান্নাতের পানি দিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের পানি দিয়া গোসল করা দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, কলিজা সিরিস রে সেই জঙ্গে ওহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতেরে সেই জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবীকে দে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতের জান্নাতের পানিতে। জবান খুলে আল্লাহু আকবার বলে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই আখিরি নবীর উম্মতের কেমন সম্মান। এ ভাই, আল্লাহর কোরআনের সৈনিক ভালো করে শুনে নেন, আপনার কেমন সম্মান, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন সম্মান। মুসলমান রে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের জন্য রক্ত দিয়ে দেয়, কোরআনের জন্য কলিজা দিয়ে দেয়, কোরআনের জন্য জীবনটা বিলীন করিয়া এই জমিনে শহীদ আসমানে উঠিয়া জান্নাতের পানি দিয়া গোসল করিয়া আবার এই জমিনে উপস্থিত হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কর দিল মে তরফ হো মেরে আকা কা জিয়ারত, কর দিল মে তরফ হো মেরে আকা কা জিয়ারত, এক আন মে আইন মে দখলা দে মদিনা, এক আন মে আইন মে দখলা দে মদিনা। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন, পয়গম্বরকে দেখার জন্য পাগল। এক সাহাবী খেজুরের বাগানে পানি দিচ্ছেন, তখন শুনতে পারছে যে আয় আল্লাহ, আল্লাহর নবী দুনিয়াতে নাই। তার কানের ভিতরে আওয়াজ গেছে, আল্লাহর নবী দুনিয়াতে নাই। তখন ওই সাহাবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এই চক্ষু দিয়ে আমি নবীকে দেখতাম, এই চক্ষু দিয়ে আমি পয়গম্বরকে দেখতাম, আর সেই পয়গম্বর নাই। এই চক্ষু দিয়ে যদি পয়গম্বরকে না দেখতে পাই, আর চক্ষুর কোনো দরকার নাই। আয় আল্লাহ, চক্ষু বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে এই সাহাবী অন্ধ হয়ে গেছে। কেতাবের ভিতর লেখে রে মুসলমান, এই ব্যক্তি সাহাবী যদি পয়গম্বরকে চক্ষু থাকা অবস্থায় দেখতে না পারত, কলিজা ফেটে দুনিয়ার থেকে বিদায় নিত। বাংলার জমিনের মুসলমানদেরকে বলতে চাই, আজ বেঈমানদের আদর্শ, বেঈমানদের আইন শাসন কায়েমের জন্য পাগল। আমার পয়গম্বরের আদর্শ একবার গ্রহণ করে দেখেন। এ মা বোনরা, পয়গম্বরের আদর্শ গ্রহণ করার পরে ঈমানটা যদি থাকে, ঈমান নিয়ে আল্লাহ তাআলার কবরে যদি যেতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হইয়া বান্দাকে তিনটা পুরস্কার দান করবেন। জবান খুলে আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। ভাই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নাম্বার ঈমান আল্লাহ তাআলার মুহাব্বত। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল আসরের ব্যাখ্যায় লেখেন, যদি বান্দা সূরাতুল আসরের আমল করতে পারে, ঈমানের আমল, আমার মাওলা খুশি হইয়া ওই বান্দার জন্য জান্নাত নামক আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার জন্য জান্নাতটা রিজার্ভ করে রেখে দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই পয়গম্বরের আদর্শ কেমন, পয়গম্বরের মুহাব্বত কেমন? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে এ সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদের সরদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ভিতরে তিনি বেড়াইতেছেন, ঘুরতেছেন। কেমন এত তাদের সন্ধান, কেন এত সম্মান তাদের, মুসলমান ভালো করে শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি সম্মান দান করেছেন। 10 জন ব্যক্তিকে আসমান থেকে আমার মাওলা দুনিয়াতেই হাতের মুঠার ভিতরে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। তবু ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার মুহাব্বত বলতে পারে নাই। জান্নাতের সার্টিফিকেট হাতের মুঠার ভিতরে, এশার নামাজ পড়িয়া ফজর পর্যন্ত নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেন। এই জন্যই আমার মাওলা পয়গম্বর উম্মতকে কেমন মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আগের যুগের ইতিহাস একটি ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন আমাদের মর্যাদা কেমন।
হযরত দানিয়াল পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, তিনি একদিন তৌরাত কিতাব পড়তেছেন। তৌরাত কিতাব পড়তে পড়তে দেখতেছেন যে শেষ নবীর উম্মতের কেমন মর্যাদা। শেষ নবীর উম্মত যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খুশি হইয়া ওই বান্দার আমল নামায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা জীবনের হজের সওয়াব বান্দার আমল নামায় দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে হযরতে আদম নবী প্রথম মানুষ, প্রথম নবী, সারা জীবনে যতবার হজ করেছেন এই পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় দান করবেন। জবান খুলে আল্লাহু আকবার বলেন। শুধু দুই রাকাত নামাজ পড়লে যে হযরত আদম নবী যতবার হজ করছে এই পরিমাণ সওয়াব সেই বান্দার আমল নামায় হবে। শ্রীলঙ্কার জমিনে আসমান থেকে তিনি আসছিলেন, এখনো পায়ের চাপ আছে। অনেক ওলামা একরাম গেছেন, ওনারা বলেন যে তিনি শ্রীলঙ্কার জমিন থেকে কেতাবে আসছে 52 বার মক্কা শরীফে গিয়ে হজ করছে। আপনি দুই রাকাত নামাজ পড়লে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আদম নবীর 52 বার হজের সমান পরিমাণ সওয়াব আপনার আমল নামায় মাওলাই করিম দান করবেন। শুধু তাই নয় রে মুসলমান, আপনি মসজিদে গিয়ে উপস্থিত হবেন। আজ আমরা চক্ষু দিয়া ওলামা একরামদেরকে তুচ্ছ মনে করি, ইমাম সাহেবকে মনে করি যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এমন মানুষ আছে না নাই? কি বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত? আসলে কথা ঠিক? হ্যাঁ, এ বলেন না কেন ঠিক? আমি যদি বলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি বললেন। আমি যদি বলি না তোমার দৌড় মন্দির পর্যন্ত, কেমন লাগবে বলেন? তোমার দৌড় কোথায় পর্যন্ত? মন্দির পর্যন্ত, মন্দির, হিন্দুদের মন্দির পর্যন্ত, তাহলে কষ্ট পাবেন না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় জান্নাত পর্যন্ত। আল্লাহু আকবার। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় মসজিদে ঢুকবে, মসজিদ থেকে আল্লাহর জান্নাতে চলে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মুয়াজ্জিনদেরকে দেখলে তুচ্ছ মনে করি মুসলমান, ভালো করে শুনে নেন, কারণ মুয়াজ্জিন তো মসজিদের খাদেম, মসজিদের খাদেমকে তুচ্ছ মনে করি না, না না, ওই মসজিদের মুয়াজ্জিনকে তুচ্ছ মনে করা যাবে না, ধমক দেওয়া যাবে না, মসজিদের ইমামের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এই মুসলমান ইমানদার ভালো করে শুনে নেন, আল্লাহর নবী বলতেছেন, যারা মসজিদ পরিষ্কার করে, এক ইঞ্চি পরিমাণ জায়গা যদি কেউ মসজিদের পরিষ্কার করে নেয়, আমার মাওলা খুশি হইয়া ওই বান্দার আমল নামার ভিতরে 400 বার কবুল হজের সওয়াব দান করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক ইঞ্চি পরিমাণ জায়গাও যদি আপনি পরিষ্কার করেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খুশি হইয়া শেষ নবীর উম্মতের কারণে আমার মাওলা 400 কবুল হজের সওয়াব বান্দার আমল নামায় দান করবেন।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুধু তাই নয়, দানিয়াল পয়গম্বর দেখতেছেন যে শুধু দু রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারা জীবনের হজের শুভ পরিমাণ, আদম নবীর হজের সম পরিমাণ সওয়াব দান করবেন। তখন হযরত দানিয়াল পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করে দিলেন। আমাদের নবী দুনিয়াতে আসার 2500 বছর আগের ঘটনা বলছি রে মুসলমান। সঙ্গে সঙ্গে হযরত দানিয়াল পয়গম্বর সেজদায় পড়ে আসমানের মালিককে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, আপনি এমন নবী দান করবেন যেই নবীর উম্মত হবে দু রাকাত নামাজের মাধ্যমে পয়গম্বর আদম নবীর সারা জীবনের হজ পরিমাণ সওয়াব অর্জন করবে। আয় আল্লাহ, আমি তো সেই নবীকে পাবো না, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, আপনি আমাকে কবুল করে নেন, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আপনার কাছে দরখাস্ত, আমি যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব সেই নবীর উম্মত যেন আমার গোসল করায় মরণের পরে, সেই নবীর উম্মত যেন আমাকে দাফন করে মরণের পরে, সেই নবীর উম্মত যেন আমাকে জানাজা পড়াইয়া কবর দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানের মালিক আমার মাওলা হযরত দানিয়াল পয়গম্বরের দোয়া কবুল করছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে জিবরাইল, তুমি যাও, জান্নাতের ভিতর থেকে একটা সিন্দুক নিয়ে যাও, সিন্দুক নিয়ে পয়গম্বরের সামনে উপস্থিত। দানিয়াল পয়গম্বর কেমন ছিলেন? আস্তে আস্তে তো আমরা ছোট হতেই আছি। আমাদের বাবা পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় ছিলেন। হাদিসের ভিতর লেখে যে হযরত দানিয়াল পয়গম্বর 60 হাত লম্বা ছিলেন। জবান খুলে সুবহানাল্লাহ বলেন। কয় হাত? 60 হাত লম্বা ছিলেন। আনফুহু জিরাআন, ওনার নাক ছিল এক হাত বরাবর, এক হাত পরিমাণ নাক পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের। আমার মাওলা দোয়া কবুল করিয়া ওই ফেরেশতাকে পাঠায় দিলেন জান্নাতের সিন্দুক নিয়া। আল্লাহর ফেরেশতা পয়গম্বরের সামনে উপস্থিত জান্নাতের সিন্দুক নিয়া আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আপনি এই সিন্দুকের ভিতরে উঠেন, আপনি ঘুমাইয়া যান। আল্লাহর পয়গম্বর সিন্দুকের ভিতরে ঘুমায়া গেল। ঘুমানোর পর আল্লাহর পয়গম্বরকে আমার মাওলা মৃত্যু দান করলেন। পয়গম্বর যখন ওই সিন্দুকের ভিতরে ঘুমায় আসে, সিন্দুকটা আটকে দেওয়া হলো। আটকে দেওয়ার পর যুগে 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 ওই সিন্দুকটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বড় বড় রাজাদের রাজা প্রাসাদে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছেন। সিন্দুকের ভিতরে লাশ, এটা তো কেউ জানে না। সমস্ত রাজা বাদশারা, 2500 বছর আগের ঘটনা বলতেছি রে মুসলমান, সমস্ত রাজা বাদশারা মনে করছে সিন্দুকের ভিতরে মাল সম্পদ হবে। মাল সম্পদ মনে করে সারা যুগের পর যুগ তারা হেফাজত করতেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তরতুস নামে একটি শহর ছিল, ওই শহরের ভিতরে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন কিছু সাহাবাদেরকে ওই এলাকা বিজয়ের জন্য, জিহাদের জন্য যখন পাঠায় দিলেন, বিজয় অর্জন করিয়া সমস্ত সাহাবা একরাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিজয়ের তিনি প্রধান সেনাপতি ছিলেন। তখন জিহাদ করতে করতে যখন বিজয় লাভ করলেন, বিজয় লাভ করার পরে আল্লাহর পয়গম্বরের সাহাবী দেখতেছে রাজা প্রাসাদে ঢুকলেন। রাজা প্রাসাদে ঢুকার পরে দেখতেছে অনেক বড় একটি সিন্দুক দেখা যায়। সিন্দুকের মুখটা খুলে দেখে একজন মানুষকে দেখা যায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, মনে হয় যেন আসমানের চাঁদের মতো চেহারা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সিন্দুক খোলার পরে সাহাবা একরাম শেষ নবীর উম্মত দেখুন সিন্দুক খুলছে, খোলার পরে তার ওই নবীর চেহারা, সাহাবা একরামরা তো জানে না এটা কার লাশ। সিন্দুক খোলার পরে তার চেহারা থেকে এত সুন্দর খুশবু বের হইতেছে, এত মেশক আম্বরের সুঘ্রাণ। তারা চিন্তা করলে এটা তো সাধারণ মানুষের লাশ হতে পারে না, চেহারা চাঁদের মতো দেখা যায়, সাধারণ মানুষের লাশ হতে পারে না। আবার খেয়াল করে দেখতেছে তার বুকের উপরে একটি ছোট্ট একটি কাগজে দেখা যায়, একটি চিঠি দেখা যায়। চিঠিটা বের করে দেখে ইবরানি ভাষায় চিঠি লেখা, ওরা কেউ পড়তে পারতেছে না, ওনারা কেউ পড়তে পারেন না। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠিটা পাঠায় দিলেন। ওই আরবের জমিনে তরতুস শহর থেকে যখন পাঠাইয়া দেয়, পাঠানো দেওয়ার পরে সমস্ত সাহাবাদেরকে একত্রিত করলেন, দেখেন তো কেউ পড়তে পারেন কিনা। একজন সাহাবী দেখতেছে পড়তে পারে, পড়ার পরে ইবরানি ভাষায় যে লেখা, পড়ার পরে পড়ে পড়ে দেখতেছেন এটা হলো বনি ইসরাইলের নবী দানিয়াল পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ শেষ নবীর উম্মত যেন আমাকে দাফন করায়, শেষ নবীর উম্মত যেন গোসল করায়, শেষ নবীর উম্মত যেন আমাকে কাফন পরাইয়া কবরস্থান করে, কবর দেয়। এ দোয়া করেছিল, সব কিছু দোয়া ওই লিস্টের ভিতরে লেখা আছে। সঙ্গে সঙ্গে আবার খলিফাতুল মুসলিমিন ওই শহরে চিঠি পাঠাইলেন, এ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তো সাধারণ লাশ নয়, বনি ইসরাইলের নবী দানিয়াল পয়গম্বরের লাশ। আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন এই খবর পাইলেন, খবর পাওয়ার পর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা নামাজে সকলেই নামাজ পড়িয়া আল্লাহর পয়গম্বরের লাশ দাফন করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আশিক বেরাদারাই শাহিন শাহেদ আলম, সুন্নত কি পায়রবি করতে রহো হর জাহার দম, সুন্নত কি পায়রবি করতে রহো হর জাহার দম। दुनिया की भी और दीन की भी अपने करम से, बगड़ी हुई बातों को मेरे आज बना दो, बगड़ी हुई बातों को मेरे आज बना दो। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শেষ নবীর উম্মতের সওয়াব পাওয়ার জন্য আমার মাওলা ওই পয়গম্বরের দোয়া কবুল করেছেন। সেই পয়গম্বর শেষ নবীর উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, কান্না করছেন। আমার মাওলা দোয়া কবুল করে নিছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শেষ পয়গম্বরের উম্মতের কেমন মর্যাদা দান করেছেন রে মুসলমান। মদিনার পাগল হইয়া যদি কোনো বান্দা এ জমিন থেকে পয়গম্বরের আদর্শ অনুযায়ী আমল করিয়া মোরাকাবার সবকে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা নিয়া দরুদের যদি আমল করতে পারে রে মুসলমান, বাংলার জমিন থেকে এই জমিনে ঘুমাইতে দেরি, ওই মদিনার মোরাকাবার পয়গম্বরের মোহাব্বতে যখন সবকটা আদায় করিয়া মুসলমানদের দরুদের আমল করতে দেরি হয়, এমন পাগল আছে মদিনার পয়গম্বরের সাথে যোগাযোগ হইতে দেরি হয় না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, বলেন সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনার ওই পথের ধুলি।